আসসালামু আলাইকুম। আপনি কি কফি শপের কাজ শিখে দেশের বাইরে আপনার পছন্দের প্রার্থীকে দেশের বাইরে পাঠাতে যাচ্ছেন? তাহলে আমাদের কাছ থেকে ট্রেনিং করাতে পারেন। আমরা দিচ্ছি শতভাগ শিক্ষার নিশ্চয়তা এবং আমাদের কাছে আছে প্রফেশনাল ট্রেনার, যিনি সৌদি আরব থেকে এসেছেন, 5 বছর ইন্টারন্যাশনাল কফি শপে কাজের অভিজ্ঞতা আছে, তার কাছ থেকে শিখতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট এবং আমরা প্রতিটি স্টুডেন্টের জন্য আলাদাভাবে পোর্টফোলিও সিভি ভিডিও তৈরি করে দিচ্ছি, যেটা তোর কাজের স্যাম্পল এবং ইন্টারভিউ পরীক্ষার ভিডিও অ্যাটাচ করে অনলাইনে আপলোড করে আপনাদেরকে শেয়ার করবো। এবং আমাদের এখানে যারা রেগুলার আসতেছেন, আমাদের বেশিরভাগ ক্লায়েন্ট থাকে যারা দেখা যায় দেশের বাইরে লোক পাঠাচ্ছে বা স্টুডেন্ট ভিসাতে পাঠাচ্ছে, তারা আমাদের মূলত ক্লায়েন্ট হয়। আজকে সরজমিনে আমাদের ভিজিট করতে আসছেন আমার বন্ধু আশিক ভাই, উনি আজকে আমাদের এখানে ভিজিট করতে আসছেন। উনি আমাদের প্লেস দেখেছেন এবং উনি আমার কাছে রেগুলার লোক দিচ্ছে। প্রথমবারের মতো আজকে আমাদের সরজমিনে ভিজিট এসেছে। অলরেডি আমাদের এখান থেকে অনেক ট্রেনিং করে গেছে এবং আরও ট্রেনিংয়ে অলরেডি কিছু লোক আছে যারা এখন তার কয়েকদিন হয়তো কমপ্লিট করে সে চলে যাবে। কয়েকদিন আছে যে 5 দিন, কয়েকদিন আছে 7 দিনের ট্রেনিং করেছে এবং আরো কয়েকদিন পর তারা হয়তো কমপ্লিট করে দেশের বাইরে চলে যাবে। এক্ষেত্রে আশিক ভাই আমাদের কি বলবেন, কেমন আমাদের পরিবেশ?
না, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনাদের পরিবেশ, তারপর ট্রেনার, তারপর বাসস্থান, খাবার সবকিছু আমার আলহামদুলিল্লাহ। আপনি তো আমার বন্ধু মানুষ, তারপরও সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আমার তো এর আগেও একটা বেশ যাত্রী গেছে, তো এখন এখানে ভর্তি আছে 3 থেকে 4 জন। তো ওদের মধ্যে থেকেই শুনেন যে কিরকম কি আসলে, আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন।
এখন ভাইয়ার কয়েক কিছু স্টুডেন্ট আছে যারা আমাদের আগে তো কিছু চলে গেছে অলরেডি 15-20 জন, এখন আরো কয়েকজন আছে যারা যাবে, তাদের কাছ থেকে আমরা জানি। ভাই, আমাদের এখানে পরিবেশ কেমন বা আমাদের ট্রেনিং করে আপনাদের কি অভিজ্ঞতা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা মহিয়ান আশিক ট্যুরস এন্ড ট্রাভেলস থেকে ট্রেনিং করতে আসছি এখানে। এখানে আপনার অনেক।
আপনি কোন ট্রাভেলস থেকে আসছেন?
Mohi Ashik tours travels.
Mohi Ashik and tour travels and tours থেকে আসছেন। হ্যাঁ, আপনিও কি সেম না? হ্যাঁ, আচ্ছা, ভাইয়ারা এখানে আসছে, ভাইয়ারা ট্রেনিং করতেছে কয়েকদিন, 3 দিন, কয়েকজন 7 জন, 7 দিন এরকম হয়েছে। তারা কাজ শিখতেছে, আর কয়েকদিন পর শিখে হয়তো দেশের বাইরে চলে যাবে। তারা তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করলো, আপনারা নিজেও এসে যাচাই করতে পারেন আমাদের পরিবেশ, বা যদি ভাইয়াদের সাথে যোগাযোগ করতে চান এটা করতে পারেন। পাশাপাশি যে আমাদের ট্রেনার, আমাদের যে অভিজ্ঞ ট্রেনার, উনি সৌদি আরব ছিলেন 5 বছর, উনি কাজের অভিজ্ঞতা আছে, উনি সেই অভিজ্ঞতা আলোকে স্টুডেন্টদের শেখাচ্ছেন এবং তার কাছ থেকেও জানতে পারেন তারা আমাদের বিস্তারিত বলেন।
আমাদের অভিজ্ঞ ট্রেনার।
আচ্ছা জি, আমি বারিস্তা কাজ শিখাচ্ছি সবাইকে, যারা দেশের বাইরে যাইতেছে। আমিও দেশের বাইরে ছিলাম 4 বছর, এখন দেশে আসার পরে বারিস্তা কাজ শিখাচ্ছি আর কি, যে যারা আসতেছে আমাদেরকে সব শিখাচ্ছি, সম্পূর্ণ বাইরের স্টাইল ইন্টারন্যাশনাল ভাবে কাজটা শিখিয়ে দিচ্ছি। এবং কি স্টুডেন্টরাও স্যাটিসফাইড আমার কাছ থেকে কাজ শিখে, তারা ইন্টারন্যাশনাল ভাবে শিখতে পারতেছে। আর আমি ওই যে মহিয়ান, তারা আমাদের কাছে লোক দিচ্ছে, অবশ্য আমাদের কাজ ভালো পেয়ে আমাদেরকে লোক দিচ্ছে।
আরো দুইজন ট্রেনার ছিল, ওনারা মনে আরেক শিফটে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা অন্য শিফটে, এখন আমাদের সকালে শিফট শেষ হলো, এখন আমরা হয়তো নেক্সট ব্যাচগুলোতে আরো অন্যান্য ট্রেনারদের
তো আলামিন ভাই, ওনারা তো আপনার এখান থেকে মনে করেন আপনার ট্রেনিং 10 দিন হবে মনে হয় করছেন।
আমার 15 দিন।
তো কি কি শিখছে একটু যদি বিস্তারিত সরজমিনে দেখাইতেন যে ভাই হ্যাঁ এগুলো এগুলো শিখছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভাই একটু আগে আসতে হবে।
ওনাদের থেকে শুনেন কি কি শিখছে।
কি কি মানে বলেন
আপনি কি কি শিখছেন বলেন বলেন।
আমি এখানে অনেকগুলা কফির কাজ শিখেছি, যেমন cappuccino, flat white, ice coffee, V60, mocha, অনেকগুলো কফি।
মানে আপনার
মহিতো আজকে কিছুদিন আগে থেকে মহিতো শিখতেছি, V60।
মানে আপনার কনফিডেন্স আছে ইনশাল্লাহ এই কাজ শিখে আপনার বিশ্বের যে কোনো প্রান্তে যে কফি শপে ভালো কোনো কাজ পাবেন কিংবা ভালো পারফরমেন্স করতে পারবেন, কনফিডেন্স আছে আপনার?
জি অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভাই আপনাদের আছে? জি জি, ভালো করে অভিজ্ঞতা আছে। ইনশাল্লাহ আপনাদের সফলতা কামনা করি। আর ট্রেনিং শেষ হলে তো আপনার বাকি প্রসেস শুরু করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বন্ধু ইনশাল্লাহ কন্টিনিউয়াসলি আমরা লোক দিতে থাকবো। আজকে আমি আসলাম, আমি কাজ ইনশাল্লাহ এলাকা এখানে আসছি। তো তুমি তোমার কফি শপের ঠিকানাটা একটু বলে দাও।
আমাদের ঠিকানাটা হচ্ছে বাড্ডা নতুন বাজার 100 ফিটে, এটা হচ্ছে বেড়াইত কবরস্থানের পাশে। আমাদের যে ফ্লোর আছে এখানে হচ্ছে বেড়াইত কবরস্থানের পাশে যে বিল্ডিংটা, এটা চারতলাতে আমরা ট্রেনিং দিচ্ছি। এবং সহজ ম্যাপ যদি আমি বলি, আপনারা বাড্ডা থেকে আসতে পারেন, নতুন বাজার থেকে লেগুনা বা অটোতে করে বেড়াইত কবরস্থান বলে বেড়াইত কবরস্থানের পাশে চারতলাতে আমাদের ট্রেনিং সেন্টার।
আসতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যে কোনো ট্রাভেলস থেকে আমার বন্ধু আনিসের সাথে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ যে কোনো হেল্প লাগলে Mohi and Ashik tour and travels আপনাদের পাশে আছে। ইনশাল্লাহ আমারও নক করতে পারেন যে আমার মাধ্যমে আমার বন্ধু আনিসের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ Mohi and Ashik tour and travels আপনাদের পাশে আছে। তো একটু পরিবেশটা একটু যদি দেখা দাও যে
যে আমাদের পরিবেশটা দেখেন, আমাদের ক্লাসরুমে এখানে ওদের জন্য যা যা লাগে সবকিছু অ্যারেঞ্জ করছে এবং ওদের যেটা আর্ট করে শেখানোর মাধ্যমে যেটা লাগে এটা আর্ট করে দেওয়া আছে। এবং এই যে আমাদের পরিবেশ, বাইরের পরিবেশ খুব সুন্দর, নীরব নিরিবিলি এলাকাতে আমরা ক্লাসটা করেছি।
ক্লাসরুমটা একটু দেখাও ভালো।
বেঞ্চগুলো সব
দেখাবো, হোস্টেল দেখাবো, খাবার দেখাবো।
পরিবেশ আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর, সব ধরনের মেশিন আছে, শেখানোর মতো সব ধরনের মেশিন আছে। তারপর যেমন আমাদের আলামিন ভাই এখানে কাজ করতেছে।
এখানে ধনী গরিব সবাই কাজ করতে পারবেন। একটা ভালো রেঞ্জের মধ্যে আপনাদেরকে ট্রেনিং শেখানো হয়, সমস্যা নেই। আমার বন্ধু আনিসের সাথে যোগাযোগ করবেন। আমার বন্ধু আনিস তো ঠিকানাটা দিয়ে দিল, তারপরে আমি ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে দিব, সমস্যা নেই। মানে খুবই ভালো ট্রেনিং, ট্রেনারও খুব ভালো, পরিবেশও যথেষ্ট সুন্দর পরিবেশ। ওইদিকে আরো আছে, ওইটা আরেকদিন দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এই বলে বন্ধু আনিস শেষ করতেছি। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।